শুরু হইতেছে।
আসসালামু আলাইকুম
হ্যাঁ ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমরা আজকে আবারও এই যে আমাদের যশোরের মাল, মানে যশোরের বিয়াইয়ের বাসায় আজকে আসছি দাওয়াতে। তো প্রায় সময় কিন্তু আসলে ওনার খানাটা মজা, তো সেই জন্য আমরা দাওয়াতটা একটু বেশি নেই, মিস করি না, কইলে না করতে পারি না। আমরা অবশ্য খাই না বেশি একটা, তবে দাদাই কোয়ার পরে কিন্তু আমরা না করতে পারি না। আমরা আসছি Saudi Arab, এটা হচ্ছে আপনার গনফুদা ডিস্ট্রিক্ট, নিমরা শহর।
এই আমার দিয়েছে।
তো আমরা আছি দাদার বাসায়। দাদা হচ্ছে যশোরের মাল। আজকে আমাদের এই যে মেহমান আছে, পুরানো মেহমান, তবে নতুন করে পাইছি আর কি। তো এটা হচ্ছে সাদা ভাত, সাথে আর করছে খাসির মাংস, না দাদা?
খাসি না গরুর মাংস, সাথে সালাদ।
জাল জাল খাসির মাংস না উটের মাংস?
ওটার মাংস
না না খাসি।
না খাসির মাংস।
খাসি না,
দাদা দেখেন, আচ্ছা রান্নাটা কেমন হয়েছে সবাই বলবেন কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন তাজা মাংস নিয়ে আসছে, রান্নাটা হয়েছে কেমন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সালাদরা মাশাআল্লাহ ভালো বানাইতে পারে, এটা অবশ্য আমার বেই নি শিখাইছে বেইরে সালাদরা।
সালাদ না। বেনি ভিডিও দেখলে যদি ভিডিও পরে তাহলে বুঝতে পারবো। যাক আল্লাহ
দেন দেন দেখি মাংস দেন দেখি দাদার মাংস রান্না কেমন হয়, সবাই কমেন্ট করে জানাইবে না। আর এটা হচ্ছে সৌদি আরবের এই যে সোফরা, পলিথিনের মধ্যে খাওয়া।
বিখ্যাত সে সোফরা, হ্যাঁ ঐতিহ্যবাহী
হ্যাঁ, আর ওই কেউ কেউ কিসও বলে, হয়তো না পারলে এটা হচ্ছে কিস, তবে যেটা বিছা এটা হচ্ছে সোফরা।
সোফরা,
আর কিস বললে আবার সবাই কিস দিয়ে লেন না। আর এখন যে খাবারটা খাইতেছি,
আমার মা করে আমার মাইন্ডই নিয়ে না।
হ্যাঁ এখন যে খাবারটা খাইতেছি এটা হচ্ছে আশা। আশা মানে হচ্ছে, আবার আশা মানে আপনাদের যে আসতে বলছি সেটা কিন্তু না, আশা হচ্ছে রাতের খাবার,
রাত্রে খাবার। আল্লাহু আকবার।
রাতের খাবার। আর এটা হচ্ছে লাহাম, লাহাম যেটা গরুর মাংস সেটার বলে লাহাম বাগার। আর এটা কি কয়?
আল্লাহ
রাম গানাম
লাহাম গেনাম।
যেন বিসমিল্লাহির রহমানির রহিম।
গানাম।
ও কালার কালার তো
দেখেন তো মাংস কি সেরকম হয়েছে না,
এই যে
মাশাআল্লাহ।
কালারটা কিন্তু সেই হয়েছে।
আপনার এটা বিয়ে তো খাইতো না।
আর ওই যে দেখেন দাদা কত বড় হামদিয়াত লইছে,
তবে সবকিছু আছে। এই যে আপনার এটা বিশেষ করে মেরিনটা কিন্তু দেশে আপনার এইটা নাই, এই ফ্লেভারটা নাই।
না
না ফ্লেভার নাই,
মানে এইটা কিন্তু সিরিয়াসলি টেস্ট, যারা সৌদি আরবে আছে ওরাই অবগত এটা যে কতটা টেস্ট। সিরিয়াসলি এটা অনেক টেস্ট।
একটা ঝাঁঝালো একটা ইয়া আছে।
হ্যাঁ মানে মেরিনটা কিন্তু বাংলাদেশে যেটা ইয়া কালার, কমলা কালারটা, এই মানে এটা
আর বাংলাদেশেরটা যেমন মনে হয়, যেমন বাংলাদেশে যেমন মনে হয়
আরে
কি কালার?
আউখা গুড় আছে না, আউখা গুড়
কিরাম মিস হয়েছে, আরে
না না
যেমন কি হয়,
ওটা সিরাপের মতন লাগে
মেরিনটার, না না মেরিনটা এই ফ্লেভারটা বাংলাদেশে নাই।
হ্যাঁ
না।
নাই নাই।
এটা সিরিয়াসলি এটা এত টেস্ট।
আর ওই যে দেখেন, এই ও দেখছেন, এই হচ্ছে পাগলের কাজ।
ওই দেখেন, হ্যাঁ এটা একটা ট্রেইলার দেখাই দেন। হ্যাঁ প্রচুর, মানে এটা সত্যিই টেস্ট অনেক।
হ্যাঁ এটা খুব ভালোবাসে বুঝছেন দাদা, এই হামদিয়াত্রা, মেরিন্ডা হামদিয়াত্রা খুব বেশি ভালোবাসে।
হামদিয়াতটা না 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 সবাই ভালোবাসে মোটামুটি। মেরিনটাই হচ্ছে সবচেয়ে টেস্ট সৌদি আরবের এনার্জি ড্রিঙ্কের ভিতরে।
হ্যাঁ
আমি মনে করি এইটা সবচেয়ে বেশি টেস্ট এবং এটা সবচেয়ে বেশি চলে।
তা আসেন খাওয়া শুরু করি, সবার দাওয়াত রইল, আইসে না।
হুম বিসমিল্লাহ।
আর দাদারে কিন্তু অনেকে কমেন্ট করছিল যে দাদারে পাঠাই দিয়েন বাংলাদেশ আসার পরে আমাদের বাসায়।
হ্যাঁ ঠিক আছে।
তো দাদারে আমরা ভাড়া দিমু, কি কন?
তাহলে আমরা ইয়া করতে পারি, হোটেল একটা করতে পারি দেশে ভাড়া, এইটা করা যেতে পারে।
না দাদারে ভাড়া দিমু। হ্যাঁ, যে যে নিতে চান দাদারে এক রাত করে ভাড়া দিমু, আপনারা নিয়ে
হোটেল দিলে তো
তাইলে আমাদের অফিস খুলতে হবে একটা, আমরা অফিস পল্টনের দিকে খুলি নাকি?
অফিস খুলতে হবে। হ্যাঁ,
হুম বড় ভাইয়ের আমি বাইরে বাড়াবো না।
পড়ো না সদরঘাট খুলি ভালোই হয়। ভিউয়ার্স, একটা বিচার আপনাদের কাছে। এই দেখেন, এই একজনে হামদিয়াত, এই একজন ওই যে বড় একটা নিয়ে যে গ্লাসে ঢেলে ঢেলে খায়, আর আমার দিছে সাদা পানি।
আপনাদের সমস্যা,
আপনাদের দোষ কি আমাদের?
চিন্তা করছেন
আপনাদের সমস্যা,
দোষ কার তাইলে?
দোষ আমাদের,
আমরা চুমুক দিলে আপনার ডাক্তার কাছে নেওয়ার লাগে।
ভাই আমি মেহমান আইছি, আমার আপনারা জোর করে একটু খাওয়াবেন না কইয়া?
জোরে খাবো।
হ্যাঁ
আপনার চুমুক দিলে আবার জোর করে আপনার হসপিটাল নিতে হবে।
এই যে ভাই, এই যে দিছি, এই যে না খালি এবার আপনারা বিচার করেন।
হ্যাঁ,
না ভাই, এত বেশি বিচারের দরকার নেই, আমি খাই না, আমার একটু সমস্যা আছে। শুক্রান। এখন দাদা যে এই যে খাসির মাংস পাকাইছে মাশাআল্লাহ, আমার কাছে তো খুব ভালো লাগছে। আর কোনো গন্ধ নাই, কিন্তু খাসির কোনো গন্ধ নাই,
কি দেবো?
তবে এই পলির মধ্যে খাওয়ার কিন্তু সত্যি একটা মজা আছে।
একটা মজা আছে। হ্যাঁ, হ্যাঁ এটা বুঝতো না, হ্যাঁ এটা তো
এটা যারা দেশে আছে এই ফিল কিন্তু জীবনও বুঝবো না। অনেকে হয়তো মনে করে যে কিভাবে এটার মধ্যে খাওয়া যে কত মজা একসাথে, এটা সত্যি অন্যরকম একটা অনুভূতি।
একসাথে খাওয়ার মজাই অন্যরকম।
এই আপনি সালাদ খাচ্ছেন না খাচ্ছে?
সালাদ ওই আমার হাতে ইয়া যে ক্যামেরা, যে জন্য আমি পারতাছি না আর কি।
আজকে তো বেশি করে কাটেছি।
কারণ এই পলিতে খাওয়ার মজা অন্যরকম,
খামো, খাইয়া শেষ করলাম।
হুম
অনেক মজা। এটা একটা মহাব্বত বাড়ে। সৌদি আরবে সত্যি যারা আছে, আমরা যারা আছি, যারা পলিতে খাই, এটা অনেক একটা মহাব্বত।
খাবারের পরে ঘুরে ঘুরে আবার দাদার ইয়েটা দেখামো, দাদা কই মানে কি কি রাখে, দাদার ইজ্জত খুলমু আর কি সব।
ও সুন্দর
এই যে দেখছেন, এদেশে একটা মজা, খাওয়ার পরে এই যে সুন্দর করে মানে আমরা সোফাটারে বইটা ফালাই দেবো বাস, দোয়া দুইয়ের কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, কোন সিস্টেম।
সালাদ কিন্তু আজকে রয়ে, সালাদ আমি বসে বসে খামো, এটা তেমনি ফালানি যাবে।
হ্যাঁ, আচ্ছা সালাদ আপনি খেতে পারেন।
হ্যাঁ
এটা অনেক শান্তি, প্লেট ধোয়া লাগে না কিন্তু। এই যে এইবারে বলটাই দিলাম বা শেষ, মলার ঝুড়িতে নিয়ে ফেলা দেবেন, বাস কাহিনী শেষ, কোনো প্লেট ধোয়ার কোনো ঝামেলা নেই,
হ্যাঁ, এটা একটু এদিকে রাখেন। হ্যাঁ বাস, এই যে দেখছেন শেষ, এখন আমাদের কাহিনী শেষ। ভালো হয়েছে না? এখন খালি হাত দিলাম, আর যদি হাত না ধোন তাহলে ওই যে সুজন ভাইয়ের মতো পাছায় মুচ্ছা,
বাস শেষ।
না ও টিস্যু আছে।
বাস।
টিস্যু আছে, ওই যে টিস্যু আছে, টিস্যু দিলে হয়ে যাবে,
ওই টিস্যু আছে, টিস্যু দেওয়া সৌদিরা কিন্তু হাত ধোয় না, ওই টিস্যু দিয়ে মুচ্ছা বাস এরা শেষ, কাম সেরে লাই।
কাম সেরে ফেলা।
ওই দাদা দেখছেন নতুন প্যান্ট, নতুন শার্ট,
কাহিনী কি বুঝতাম না। এবং এইটুকু ইয়ে করে রাখছে আপনার।
এই যে শার্টের কিন্তু এখনো আপনার স্টিকার খোলে নাই, কিন্তু শার্ট পইরা ঘুরে পড়ছে চান্দু।
তারপরে এই ফ্যানের কিন্তু শিডিউল দেওয়া, মানে এটা যে কালকে পড়বো এটা সামনে এটা রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, সামনে রাখছে, সিরিয়ালে রাখে আর কি, যে এটার পরে এটা পরবো, এটার পরে এটা পরবো।
মানে সিরিয়াল is বাস, কিছু
আবার তবুও আছে জুমার নামাজ পড়ার জন্য।
কিছু বাস আছে না আপনার, সিরিয়াল সিরিয়াল থাকে যে এটার পরে এটা, এই আজকে ফ্যানের সিরিয়াল, মানে আগামীকালকে এই ফ্যানের সিরিয়াল।
হ্যাঁ, এই যে সৌদি জুব্বা,
এই যে দেখেন পুরানগুলো রাখছে এই পাশে, এইটা এই পড়ছে এই পাশে, তার মানে এটা কালকে পড়বো।
এনো নতুন শার্ট হয়েছে।
ও আচ্ছা,
এই কোলবালিশ এনো একটা হেন একটা, তবে এই কোলবালিশ এটা সিরাকে,
কই কই সেরা,
ওই যে সিরা কোলবালিশ তো রাখা ভালো না, এটা সমস্যা তো। ওই যে তুলাবারে রয়েছে কোলবালিশের।
কই সেরা?
এই পানিটা পানিটা পড়বো আমি,
না ওরা ওই চেন
ও চেনের দিক দিয়ে পানিটা পড়বো আমি একটু হাত দিয়ে লই পরে এটা পরে উঠেন।
ওটা ওটা তুলো তুলো।
এই যে দেখেন দড়ি আছে, যেটা এই দেশে কয় হাবেল, হাবেল বান্ধার জন্য।
ও আপেল খেতে গিয়ে বিয়ে বানবো।
আর এই যে খেজুরের বিচি দাদা জমায় রাখে, এগুলা দেশে নিয়ে দাদা চারা করে, ভালো ভালো খেজুর যেগুলো না এগুলো চারা করে। দাদা এই যে স্ট্রবেরি খাইছে দেখছেন, দাদার আজকে খবর আছে, খাসির মাংস, স্ট্রবেরি, আবার খেজুরও খাইছে, আবার ওই যে কিশমিশও খাইছে দেখছেন।
স্ট্রবেরি কিন্তু খাইছি প্রচুর।
হ্যাঁ স্ট্রবেরি খাইছি, স্ট্রবেরি খাওয়াতে আছে দাদা দেখেন পাওয়ার আছে আজকে শরীরে।
হ্যাঁ হ্যাঁ, মানে দাদা বলে ফেভারিট ফুড বলে স্ট্রবেরি।
আর দাদা রান্না করে গিয়ে আগে হাতটা ধুই, তারপর হয়েছে কথা।
আলহামদুলিল্লাহ।
ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে একটু কমেন্ট করে জানাইবেন কি হইলে ভালো লাগবে, আপনাদের জন্য সেটাই করতে রাজি আছি। এটা হচ্ছে ফেরি, এটা খুব ভালো সৌদি আরবের, এটা যেটা অরিজিনাল এটা কিন্তু খুবই ভালো। আমরা সৌদি প্রবাসী, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
আপনি মাস 1 লাখ টাকা কামান, গাড়ি চালান, গাড়ি চালান তো আপনার বেশি মনে লাগতো না তাহলে।
ঠান্ডা রে,
দাদার ভিআইপি রুম,
না না মাশাআল্লাহ দাদা।
ঠান্ডা।
এই যে কোনো মহিলা মানুষ দেখলেই দাদার রুমটা পছন্দ করে, এই জন্য অনেকেই দাদার রুমে আসতেও চায় মহিলারা। আমরা আসতে দিই না, কারণ মুরব্বী মানুষ তো, আমরা চাই না যে অন্য লাইনে যাক।
তারপরে বাড়ির থেকে আমাদের ইয়া দেওয়া আছে, উপর থেকে নির্দেশ দেওয়া আছে দাদা ইয়া আমাদের দাদাকে দেখে রাখার জন্য
হ্যাঁ হ্যাঁ, দাদার দেখে রাখার জন্য আমরা দেখি, তবে দূর থেকে দেখি।
উপর থেকে নির্দেশ দেওয়া আছে।
আবার ওই অনেকে কয় না যে আমরা একটু উল্টায় পাল্টায় দেখি না, আমরা কিন্তু ওরকম ভাবে দেখি না, মুরব্বী মানুষ তো। আচ্ছা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। দাদার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, দাদা যাতে বিয়ে শাদী আরেকটা করতে পারে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।